স্যার, আমরা জানি জন্মদিনে কেক কাটা গুনাহ, কিন্তু তা ভিন্ন, কেননা তা ভিন্ন সংস্কৃতি থেকে এসেছে। হ্যাঁ সামিয়া, আপনি ঠিকই বলেছেন। আপনি আরও কয়েকটা বিষয় এখানে প্রশ্ন করেছেন, অনেকগুলো প্রশ্ন। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে আপনি বলেছেন কিন্তু জন্মদিন উপলক্ষে বন্ধুবান্ধবদের বা আত্মীয় স্বজনদের খাওয়ানো কি গুনাহের অন্তর্ভুক্ত? ওটা তো জন্মদিনের সংস্কৃতিরই অংশ। আপনি নিজেই বলেছেন, আবার নিজে প্রশ্ন করছেন কেন? কেক কাটা গুনাহ কেন বলছেন? জন্মদিন পালন করাটাই শরিয়া সম্মত নয়, শরিয়া বিরোধী। অতএব সেটা আপনি কেক কেটে জন্মদিন পালন করেন, অথবা বন্ধু বান্ধবদের জন্য পোলাও কোরমা করে জন্মদিন পালন করেন, অথবা নেচে গেয়ে জন্মদিন পালন করেন, যেভাবে পালন করেন না কেন এটা জন্মদিন পালন করা হলো, এটা শরিয়া সম্মত নয়। ফলে কেক কাটা এবং মানুষকে জন্মদিন উপলক্ষে খাওয়ানো একই বিধান। দুই নাম্বার, জন্মদিনে কাউকে শুভেচ্ছা জানানো কি জায়েজ? এটাও জন্মদিন পালনের অংশ। তিন, আবার কেউ যদি উইশ করে তবে তাকে thanks বলাটা কি উচিত হবে? এটাও জন্মদিন পালনের অংশ। কেউ যদি জন্মদিন উপলক্ষে গিফট দেয় সেক্ষেত্রে কি করণীয়? তার মানে হচ্ছে প্রথম তিনটা যেহেতু মানে উইশ করা, thanks দেওয়া, অর্থাৎ জন্মদিন পালনে আমরা সবাই শরিক হলাম, তাই না? যেহেতু জন্মদিন পালনের বিষয়টা শরিয়া সম্মত নয়, মিলাদটা শরিয়া সম্মত নয়, অতএব আমাদেরকে বিষয়গুলো মাথায় রাখতে হবে। এর সাথে যে কোনো ধরনের সহযোগিতা করাটাও শরিয়া সম্মত নয়। আপনার চতুর্থ প্রশ্ন হচ্ছে যদি কেউ জন্মদিন উপলক্ষে গিফট দেয় সেখানে কি করণীয়, এবং যদি টাকা দেয় এমন মানুষ যার কাছ থেকে টাকা নিতেই হবে সেক্ষেত্রে কি করণীয়? জন্মদিন উপলক্ষে গিফটের আদান প্রদান জন্মদিন পালনের অংশ। টাকা দিলে সেটা আপনি নিতে পারবেন কি না, এটা জন্মদিনের গিফট হিসাবে নিতেই হবে কেন? আপনি তাকে বলুন যে দেখুন, জন্মদিনের যে কালচারটা, it is not allowed in Islam, so আমি আপনাকে বলবো আপনি এই উপলক্ষ ছাড়া এমনি আমাকে দেন, আমি নেব, তাই না? এতটুকু কথা তো আমাদেরকে বলতে হবে, তাই না? পাঁচ নম্বর হলো আপনি বলেছেন সর্বশেষ একজন Muslim হিসেবে জন্মদিনের দিন আমার কি করণীয়? আপনি খাবেন দাবেন আর দশটা দিনের মতো জন্মদিন। আপনি দেখবেন যে অন্যদিন যেমন সূর্য উঠেছে আজকেও সূর্য উঠেছে, অন্যদিন যেমন শীতকাল হলে শীত, গরমকাল হলে গরম, আজকেও। এদিনের তো কোনো আলাদা সিগনিফিক্যান্স নেই, আলাদা কোনো রং নেই, আলাদা কোনো বৈশিষ্ট্য নেই। ফলে অন্য আর দশ দিনে যা করেন এদিনে তাই করবেন, এদিনে স্পেশাল কিছুই করতে যাবেন না, বাস এটাই করণীয়।